এটা একটা বসার জায়গা, এখানেও আমরা বসে আড্ডা দেই এবং অবসর সময়ে গল্প করি। ঠিক তার পাশে দেখতে পাচ্ছেন কার্টেন ক্রেপার, অথবা যেটাকে ছাদনি লতা বলা হয়। প্রয়াত অধ্যাপক দ্বিজেন শর্মা স্যার এর বাংলা নামকরণ করেছিলেন ছাদনি লতা, কারণ এটা কোনো বেড়া অথবা কোনো ওয়ালের উপর উঠিয়ে দিলে চমৎকার ছেয়ে দেয়, এই জন্য এটাকে ছাদনি লতা বলা হয়। খুবই চমৎকার একটি লতা, পাশে থাকলে এর সবুজ এবং সৌন্দর্যে খুব ভালো লাগে। তার পাশেই একটা রুসেলিয়া ইকুইজেটোফর্মিস রোপণ করে দিয়েছি, এটাও বেশ চমৎকার। যখন ছোটো ছোটো একদম কমলা লাল ফুলগুলি ফুটে দেখতে অত্যন্ত সুন্দর হয়। বিশেষ করে আমরা এই জায়গাটায় বসে বাড়ির মেয়েরা ছেলেরা আমরা যারা আছি এখানে বসে আড্ডা দিই এবং এই জায়গাটা খুব উপভোগ্য জায়গা। ঠিক তার এই পাশেই একটা সাদামণি লতা রোপণ করে দিয়েছি, সুন্দর করে একটা রড দিয়ে, যার উপরে এই লতাটা উঠলে যখন পুরোটা ছেয়ে যাবে তখন শ্বেত শুভ্র ফুলগুলি যখন ফুটে চমৎকার লাগে। গত 2 বছর যাবত এটাতে ফুল ফুটছে। বিশেষ করে এই জায়গাটায় বসে আড্ডা দেওয়ার জন্য একটি উপযুক্ত জায়গা এবং বসে গল্প করার জন্য, বই পড়ার জন্য, গান শোনার জন্য উপযুক্ত জায়গা।